আচ্ছা, তারপর আপনি হচ্ছে ড্রপ আউট করার সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্ত নেওয়ার পর আপনি কোথায় গেলেন, মানে কি করা শুরু করলেন তারপর? আইটিতে জয়েন করলেন, ফ্রিল্যান্সিং এ সম্ভবত।
নো, মানে আইটিতে না, আমি আসলে ওই সময় প্ল্যান করছিলাম, আমার কাছে যথেষ্ট টাকা ছিল ওই সময়টাই, নিজের উপার্জন করা টাকা, বাসা থেকে টাকা পয়সা আমার নিতে হচ্ছে না।
হ্যাঁ। হুম।
আমি প্রথম যে ডিসিশন নিলাম যে আগামী 30 বছরে প্ল্যান করব আমি।
আচ্ছা,
সো প্ল্যান করার জন্য চলে গেলাম খাগড়াছড়ি। বেশ 2-3 মাস খাগড়াছড়ির বনে বনে ঘুরে বেড়াইছি এবং চিন্তা করছি বসে থেকে চুপচাপ যে একেবারে ফোনের নেটওয়ার্কের বাইরে, যে আমার লাইফ স্কিল কি, আমার পার্সোনাল স্কিল কি, আমার ক্ষমতার জায়গা বা আমার শক্তির জায়গাগুলো কি।
নিজেকে সময় দেওয়া, সেলফ এক্সপ্লোরেশন বলা চলে।
খুবই জরুরি। একটা ইন্টারমিডিয়েট পড়ার পরে আমার মনে হয় প্রত্যেকের 2 বছর একটা ব্রেক নেওয়া উচিত আমাদের দেশে। একজনের স্কিলটা কি, আমি কি, আমার কোন দিকে ভালো। আমাদের দেশে তো আসলে সবকিছু উল্টা। একজন ছেলে হয়তো ম্যাথে ভালো, তাকে নিয়ে যে দেওয়া হচ্ছে যে বাবা তুমি ডাক্তারি পড়ো। যে ছেলে ক্রিয়েটিভে ভালো, তাকে চারুকলায় পড়তে দেওয়া হচ্ছে না, তাকে পাঠানো হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ম্যাথের মধ্যে ঢুকে যায়। সো আমাদের গার্জিয়ান লেভেল থেকে শুরু করে আমরা নিজেরাও, আমরা কেউই এ ব্যাপারে সিরিয়াস না যে আমার পার্সোনাল স্কিলটা কি, আমার ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য কি।
তাহলে আপনি এক্সপ্লোরেশন করলেন 3 থেকে 4 মাস বান্দরবানে, এরপর কি করলেন?
জি জি। আমার ধারণা হলো যে আসলে সামনের দুনিয়া আইটির দুনিয়া, আর সামনে ঘড়ির মতো ক্লকওয়াইজ কিছু একটা থাকবে, সেখান থেকে আমরা লাইটের মতোই, মানে লাইটেই আমাদের স্ক্রিনটা থাকবে, হচ্ছে লাইটের উপর থাকবে, আমি মুভি ওখানে অনলাইনে দেখতে পারবো, ইয়ে দেখতে।
আচ্ছা,
তখনও অনলাইন বাংলাদেশ তো ওই রকম না, ইউটিউব তো বাফারিং করতোই না। তো আমার মনে হলো যে 20 বছর পরে এটা খুব ভালো বিজনেস হবে, সো আমি এখন থেকে প্রস্তুতি যদি নেওয়া শুরু করি।
এটা সম্ভবত 2006 সালের কথা বলতেছেন। আপনি 5-এ ড্রপ আউট করলেন।
5-এ 6-এর মাঝামাঝি, 6-এর মাঝামাঝি।
হ্যাঁ, 5-6 এর সময়। আপনি মানে ওই সময়ে ঠিক কি কি জিনিস দেখে আপনি যে IT sector যে সামনে বুম করবে, এটা আপনি ঠিক কি কি দেখে বুঝলেন?
জি। আসলে বিজনেস করতে গেলে আসলে ফিউচারটা জানা খুব জরুরি। 80-র দশকে একজন দর্জিকে কিন্তু, মানে যে গার্মেন্টস ব্যবসায়ী, তাকে কিন্তু অসম্মান করে সবসময় দর্জি ব্যবসা করিস এই ধরনের একটা ট্রিট, মানে এখন যেটা বলে ট্রল করা হতো আর কি। বাটাকেও নিশ্চয়ই একটা ট্রলের শিকার হতে হয়েছে, অ্যাপেক্সের মালিককেও হতে হয়েছে।
হুম।
কিন্তু ওনারা যেটা দেখতে পাচ্ছে সে সামনে ফিউচার, 30 বছর পর কি হবে, 50 বছর পরে কি হবে। সো আমরা যদি entrepreneurship এ আসতে চাই, আমাকে এইটুকু চিন্তা করা দরকার যে সামনে কিসের যুগ, যেমন সামনে এআই এর যুগ আসতেছে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
রাইট।
সো এটা নিয়ে এখন একটা সিএসসিতে পড়ে যে ছেলে, তাকে এখন চিন্তা করা উচিত যে না, আমি এই গতানুগতিক ওয়েব ডেভেলপার এটা না হয়ে এখন থেকে 5 বছর 7 বছর পর আমার ক্যারিয়ারে কোনটা হবে সেটা আমার এখন প্রস্তুতি নেওয়া দরকার।
এরকম কি কোনো ঘটনা তখন ছিল, মানে IT অথবা সফটওয়্যার রিলেটেড, যেটা আপনার মনে দাগ কাটছে এবং আপনি মানে বুঝতেছিলেন যে না সামনে এটা বুম করবে, মানে ক্লুটা কোথায় পাইলেন ঠিক 2005-6 এর মাঝামাঝিতে যখন আপনি ডাইরেকশনটা ঠিক করলেন যে না আমি এদিকেই যাব, এরকম কোনো ঘটনা অথবা ইনসিডেন্ট কি ছিল যেটা আপনাকে আর কি নেভিগেট করলো না এদিকে যাইতে হবে?
জি, নেভিগেট
মানে ওই ঘটনাটা ঠিক কি, অথবা এরকম কোনো ঘটনা আছে কিনা, নাকি সামগ্রিকভাবে জিনিসটা ঘটছে?
আমি, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার।
ওকে।
সেটা হচ্ছে চাঁদপুরে গেলাম, আমি একটা কোম্পানিতে ওই সময় সেলসে কাজ করতেছিলাম, যারা হচ্ছে সাবডোমেন সেল করে 2004-এ সাবডোমেন সেল করে এবং অফিস কোর্সের ইন্টারেক্টিভ সিডি সেল করে, যেটাতে আপনি কোর্স শিখতে পারবেন।
আচ্ছা,
তো হাজীগঞ্জ থেকে আমি মোটামুটি ওই সময় 300 টাকা সিএনজি ভাড়া, তারপর নৌকা, তারপরে রিক্সা করে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলাম, সভ্যতা থেকে বেশ দূরে আর কি, খাল টাল পার হয়ে। তো ওই স্কুলে আমি গেছি 3800 টাকার একটা প্যাকেজ সেল করতে।
কি প্যাকেজ ছিল?
এটা ওয়েব আপনার সাবডোমেন, সাথে হচ্ছে ইন্টারেক্টিভ কোর্স সিডি, অফিস কোর্সের টিউটোরিয়াল ফ্লাশে বানানো।
হুম। আচ্ছা, ওকে, ওকে।
তো ওরা যখন সেল করতে গেলাম, আমার প্রেজেন্টেশনটা এরকম, মানে ফর্মাল প্রেজেন্টেশন এরকম ছিল যে আমি প্রথমে জিজ্ঞেস করবো তাদের যে তারা ইয়াহুর নাম শুনছে কিনা। তো আমি যখন প্রেজেন্টেশন শুরু করলাম, জিজ্ঞেস করলাম ইয়াহুর নাম শুনছেন আপনারা? তো নর্মালি যেটা সে হ্যাঁ শুনছি। তো সমস্যার সামনে 22 জন বসা ছিলেন, সবাই বললো, এবং ওখানে চেয়ারম্যান ছিলেন, বিএসসি টিচার ছিলেন, সবাই সিনিয়র, স্টুডেন্ট কাউকে আসতে দেওয়া হয় না, যেটা খুব সিরিয়াস মিটিং, তোমরা আসতে পারবে না, 22 জন সব সিনিয়র পার্সন। তো যখন বললাম ইয়াহুর নাম শুনছেন, ইয়াহুর নাম তারা শোনে নাই।
আচ্ছা, কিন্তু তাদের কাছে এই প্রোডাক্ট আপনার বিক্রি করে আসতে হবে।
গুগলের কথা বললাম, গুগলের নাম শোনে নাই। আমি বিক্রি করতে গেছি এমন একটা টাইম যেটা নামই সে তার নো আইডিয়া।
রাইট, রাইট।
তো আমি মোটামুটি থমকে গেলাম যে প্রেজেন্টেশনের মাঝখানে স্টপ, যে আমার 40 মিনিট 35 মিনিটের প্রেজেন্টেশন, এটাকে তাহলে আমি কি করবো? কথা বলতেছি, কথা বলতে বলতে চিন্তা করলাম যে ঠিক আছে সেল হবে না, বাট অ্যাটলিস্ট তাদেরকে এডুকেট করে যাই যে জিনিসটা কি। তো ফর্চুনেটলি আমি তাদের পরে ফার্স্ট যে কোশ্চেন করছিলাম যে আপনাদের মধ্যে এখানে বিদেশে কে কে আছে আপনাদের ফ্যামিলি থেকে, তো ওই ইউনিয়ন বা ওই থানার সবাই বিদেশে, প্রত্যেকটা ওই 22 জন যে সামনে বসা ছিল তারা প্রত্যেকেই।
ওকে।
এরপরে কোশ্চেনটা আসলে খুব মানে ফর্চুনেটলি আর কি বলবো যে খুব ট্রিকি ছিল যে আপনাদের মধ্যে ধরেন আপনার নাতনি হইছে বা নাতি হইছে, এখন জামাইয়ের কাছে মেয়েটার ছবি পাঠাইতে হবে, ছবিটা কিভাবে পাঠান, কতদিন লাগে? এটা পাঠাইতে আমাদের 1-1.5 মাস লেগে যায়। হ্যাঁ, আমি বললাম যে এটা যদি স্ক্যান করে আমরা এই ইয়াহু ব্যবহার করে পাঠাই 10 সেকেন্ডে উনি পেয়ে যাবে। তো এইটা তারা চোখ ছানা বড়া হয়েছে, কি বলা, এখন দিলে এখন পাঠাবে, হ্যাঁ 10 সেকেন্ড 15 সেকেন্ড লাগবে, বলেন কি।
তাদের যে লম্বা সময় লাগতো যেটা বললো, তখন তারা কিভাবে পাঠাইতো?
হুম হুম নর্মাল চিঠিতে, চিঠি খামে ভরে পাঠাইতো।
ও, ওকে, ওকে।
তো আমি ওদের বুঝলাম যে স্ক্যান করে এটা ইমেলে, ইলেকট্রনিক মেইলে পাঠায় দেওয়া যায়, এটা কিভাবে কাজ করে, নেটওয়ার্ক কেমনে কাজ করে, স্যাটেলাইট নিয়ে এসে একটা মানে অনেক মানে আমার যেটা হলো 35 মিনিটের প্রেজেন্টেশন হয়ে গেলো 1.5 ঘন্টা, কারণ তারা খুব এনজয় করতেছিল।
হুম, হুম, হুম। ওকে। হুম, হুম, হুম।
টেকনিক্যাল টার্মসে চলে গেছি, ডিটেলসে চলে গেছি। এরপরে ভয়ে ভয়ে যখন জিজ্ঞেস করলাম যে আমি যাদের কাছে বিক্রি করতে গেছি যে তারা এই প্যাকেজটা কিনবে কিনা, ওরা বললো যে তুমি এখানে দাঁড়াও, আমরা আসতেছি আধা ঘন্টা।
হুম।
এবং 22 জনের 22 জনই ওটা <clears throat> purchase করলো।
ওয়াও! মানে ওই ২২ জনের মানে ওনারা কি করতেন আসলে যারা জিনিসটা প্রোডাক্টটা কিনলেন?
আমি ওদেরকে ওই সিডিটা দিয়ে আসছি। দেন পরে ট্রেনার পাঠাইছি, আমি নিজে আরেকবার গেছি ওদেরকে।
মানে ওনাদের প্রফেশন কি ছিল ওনারা যেখানে?
কেউ বিএসসি টিচার, কেউ চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান, সিনিয়র সিটিজেন, সবাই সবাই সিটিজেন।
ওকে, ওকে, আচ্ছা, সবাই সিনিয়র সিটিজেন।
ওনাদের জাস্ট এই ইমেইলটা করতে শিখবে, এটার জন্য ওনারা 3800 টাকা ব্যয় করতে রাজি আছে।
ও
তো আমি যেখানে গেছি এটা টোটালি হচ্ছে আপনার এটা কি বলে ব্লু, আপনার গ্রিন জোনে আর কি, আমার কোনো কম্পিটিটর নাই।
আচ্ছা।
তো আমি যদি আর্লি স্টেজে কোনো প্রোডাক্ট নিয়ে আসতে পারি, এমন একটা প্রবলেম নিয়ে আসছি যেটা আমি আসলে রেড ওশন না, যেখানে কোনো কম্পিটিশন নাই, হ্যাঁ পুরো গ্রিন ওশন।